আল্লাহর কথার কোনো আমি কিছুই পাই না।
আমাদের এই বাংলাদেশেও বাউল নামে ফাউল কিছু শিল্পীরা আবুল সরকার আমার আল্লাহ তাআলাকে, আপনার আমার মালিককে সে এমন ভাষা ব্যবহার করেছে যেই ভাষাটা আপনি আমি ব্যবহার করতে পারি না। আজকে আমরা ওই বাউল ফাউল শিল্পীদেরকে বলতে চাই, যদি এই বাংলাদেশে, এই সোনার বাংলাদেশে আগামী দিনেতে কোরআনের রাষ্ট্র কায়েম হয়ে যাবে, যদি সোনার বাংলাদেশে একবার মুসলমানরা চলে আসে রাষ্ট্র কায়েমে, মনে রাখবেন যত বাউল ফাউল শিল্পীগুলো আছে আমার মালিককে গালি দেয়, আমরা কিন্তু দেখবো না কে বাউল শিল্পী। আমার যখনই মহান মালিককে কেউ গালি দিবে তার জিহ্বাটা আমরা ছিঁড়ে নেব, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আপনারা জানেন, নেটের ভিতরে দেখেছেন, আমরা সেই শিল্পীদেরকে বলি তারা হলো ভণ্ড বেদাতি, কথা বলেন ঠিক কিনা? যারা তাদেরকে সহযোগিতা করে বলতেছে তাদেরকে মুক্তি দেন। আহারে সোনার বাংলাদেশে আমার আল্লাহ তাআলাকে কেউ গালি দিবে আর মুসলমান আমরা বসে থাকবো, এটা কশিন কালো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, কবুল করেন আল্লাহ, রহম করুন আল্লাহ, কবুল করেন আল্লাহ। চলবে তো ইনশাল্লাহ, চলবে। আজকে এই শাহজালালের পাটভূমিতে যারা ভাগ বসাতে আসবে, যারা এই সোনার বাংলাদেশে মুসলমানদেরকে টার্গেট কইরা, যারা সোনার বাংলাদেশে যারা এখন মুসলমানের বিরোধিতা করে, ইসকন নামক সন্ত্রাসীদের যারা সহযোগিতা করে, যারা সোনার বাংলাদেশে ইসলাম নিয়ে যাদের এখন মাথা ব্যথা শুরু হয়েছে, আমরা বলতে চাই এটা হলো শাহজালালের বাংলাদেশ, এটা হলো শাহপরানের বাংলাদেশ। এই জমিতে ইসলাম আছে, ইসলাম থাকবে। এই সোনার বাংলাদেশে সকালের সূর্য উঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, এই সোনার বাংলাদেশে সূর্য ডুবে আল্লাহু আকবারের ধ্বনিতে। অতএব দেশে আজান থাকবে, ইসলাম থাকবে। যদি কেউ মিডিয়া দিতে আসে তাকে এই সোনার বাংলাদেশ থেকে বিতাড়িত করে ইন্ডিয়ার জমিনে পার করিয়ে দিতে হবে।
কথা বলেন ঠিক কিনা? ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দর ওই চেলা চামুন্ডাগুলা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দর ওই চেলা চামুন্ডাগুলা। শাহজালালের এই মাটিতে আসবে যারা ভাগ বসাতে, শাহজালালের এই জমিনে আসবে যারা ভাগ বসাতে, তাকবীরের ধ্বনি দিয়ে ওদের পিঠে আগুন জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দর ওই চেলা চামুন্ডাগুলা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দর ওই চেলা চামুন্ডাগুলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।